নমস্কার বন্ধুরা, প্রচেষ্টা ফর স্টাডিতে তোমাদেরকে স্বাগত। আজ আমি একাদশ শ্রেণীর দর্শন, পাশ্চাত্য দর্শন জ্ঞানের উৎসসমূহ অনুশীলনের যে প্রশ্নগুলো রয়েছে সেই অনুশীলনী প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। বন্ধুরা, জ্ঞানের উৎসসমূহ এই অধ্যায় থেকে অনুশীলনী প্রশ্নগুলো তোমরা দেখে নাও। প্রশ্ন ওয়ান, বুদ্ধি যথার্থ জ্ঞানের একমাত্র উৎস, এই কথা বলেছেন কোন দার্শনিক সম্প্রদায়? এর উত্তর হবে বুদ্ধিবাদীরা। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, গণিতের জ্ঞানই হলো আদর্শ জ্ঞান, কে বলেছেন? এর উত্তর হবে দেকার্ত। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, দেকার্তের মতে ধারণা, এর উত্তর হবে তিন প্রকার। সহজাত ধারণা বলতে বোঝায়, এর উত্তর হবে অপশান নাম্বার খ, যা স্বতঃসিদ্ধ, অনস্বীকার্য ও সন্দেহাতীত। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, কোনো কোনো ধারণা হয় সহজাত, এই কথা কে বলেছেন? এর উত্তর হবে অপশান নাম্বার গ, দেকার্ত দেকার্ত। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, আমি চিন্তা করি অতএব আমি আছি, এই কথা কে বলেছেন? এর উত্তর হবে অপশান নাম্বার খ, দেকার্ত। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, দ্রব্য সমান সমান ঈশ্বর সমান সমান প্রকৃতি, এই সমীকরণটি কে কে করেছেন? এর উত্তর হবে স্পিনোজা। আট নম্বর প্রশ্ন হচ্ছে, দেকার্তকে নরম নরমপন্থী বুদ্ধিবাদী বলা হয় কারণ? এর উত্তর হবে জ্ঞানের ক্ষেত্রে বুদ্ধি এবং অভিজ্ঞতাকে গুরুত্ব দিয়েছেন। নয় নম্বর প্রশ্ন হচ্ছে, নরমপন্থী বুদ্ধিবাদের প্রবক্তা হলেন? এর উত্তর হবে স্পিনোজা। দশ নম্বর প্রশ্ন হচ্ছে, প্রকৃত অর্থে নরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক হলেন? এর উত্তর হবে কান্ট। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, ইন্দ্রিয়ানুভব সকল জ্ঞানের উৎস, এটি কোন মতবাদের মূল বক্তব্য? এর উত্তর হবে অভিজ্ঞতাবাদ। বারো নম্বর প্রশ্ন হচ্ছে, আধুনিক অভিজ্ঞতাবাদের জনক হলেন? এর উত্তর হবে লক। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে, পাশ্চাত্য দর্শনে অভিজ্ঞতাবাদের পুরোহিত হলেন? এর উত্তর হবে লক। বিমূর্ত সামান্য ধারণা স্বীকার করেছেন? এর উত্তর হবে লক। বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, এই কথা বলেছেন? এর উত্তর হবে লক। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, এই কথা কে বলেছেন? এর উত্তর হবে বার্কলে। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে, বিমূর্ত সামান্য ধারণা খণ্ডন করেছেন? এর উত্তর হবে বার্কলে। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে, জ্ঞান হলো ধারণার ধারণার অনুষঙ্গ, এই কথা কে বলেছেন? এর উত্তর হবে হিউম। বন্ধুরা, শূন্যস্থান পূরণ করো, প্রশ্নগুলো দেখে নাও। প্রশ্ন ওয়ান, লাইবনিজ বলেন মনাডগুলি ড্যাশ, এর উত্তর হবে গবাক্ষহীন। লকের মতে আমাদের মন হলো একটি অন্ধকার কক্ষ যার দুটি জানালা হলো ড্যাশ ও ড্যাশ, এর উত্তর হবে সংবেদন ও অন্তর্দর্শন। বন্ধুরা, তিন নম্বর প্রশ্ন হচ্ছে, বার্কলের জ্ঞানতাত্ত্বিক মতবাদ ড্যাশ দুষ্ট, এর উত্তর হবে অহং সর্বস্ববাদ। আট নম্বর সরি চার নম্বর প্রশ্ন হচ্ছে, হিউম দুই প্রকার জ্ঞানের কথা স্বীকার করেছেন, ধারণার সম্বন্ধ বিষয়ক জ্ঞান ও ড্যাশ, এর উত্তরে বাস্তব ব্যাপার বিষয়ক জ্ঞান। বন্ধুরা, স্তম্ভ মেলাও প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। প্রশ্ন ওয়ান এ দেকার্ত, এর উত্তর হবে দেখো দ্বৈতবাদ। স্পিনোজা, এর উত্তর হবে সর্বেশ্বরবাদ। লাইবনিজ, এর উত্তর হবে মনাতত্ত্ব। কান্ট বিচারবাদ। আর অপশান নাম্বার ঘ।
এবার সত্য মিথ্যা প্রশ্নগুলো দেখে নাও। প্রশ্ন নম্বর ওয়ান সরি এ, অভিজ্ঞতাবাদ অনুসারে ইন্দ্রিয়ানুভব হলো যথার্থ জ্ঞান লাভের একমাত্র উৎস। এর উত্তর হবে টু। বি হচ্ছে অভিজ্ঞতাবাদে জ্ঞান লাভের সঠিক পদ্ধতি হলো আরোহ পদ্ধতি। এর উত্তর হবে সঠিক টু। অভিজ্ঞতাবাদী দার্শনিকদের মতে মূল্যের কোনো বাস্তব অস্তিত্ব নেই। এর উত্তর হবে টু। অভিজ্ঞতাবাদ অনুসারে সকল জ্ঞান সুনিশ্চিত। এর উত্তর হবে ফলস। বন্ধুরা, বিবৃতি ও কারণটা তোমরা দেখে নাও। বিবৃতি এ হচ্ছে লাইবনিজ বহুতত্ত্ববাদী দার্শনিক। কারণ আর হচ্ছে এই বিশ্বজগৎ অসংখ্য মনাডের সমন্বয়। এর উত্তর হবে দেখো অপশান নাম্বার ক, এ এবং আর উভয় সত্য এবং আর এর সঠিক ব্যাখ্যা। বন্ধুরা, নেক্সট হচ্ছে বিষয়গুলিকে ক্রমান্বয়ে সাজাও। হিউমের মতানুসারে জ্ঞান উৎপাদনের সঠিক ক্রমটি হলো, এর উত্তর হবে ধারণা, মুদ্রণ, জ্ঞান। দেখো উত্তরটা দেখো, উত্তরটা হচ্ছে ঘ। দুয়েরটা হবে প্রথমে হবে মুদ্রণ, তারপর হচ্ছে ধারণা, আর নেক্সট হবে জ্ঞান। অপশান নাম্বার ঘ হচ্ছে সঠিক অ্যান্সার। বিবৃতি এটা দেখে নাও। বুদ্ধিবাদ অনুসারে বুদ্ধি হলো যথার্থ জ্ঞানের একমাত্র উৎস। বিবৃতি বি হচ্ছে বুদ্ধিবাদীদের মতে যথার্থ জ্ঞানের লক্ষণ হলো আবশ্যিকতা ও সার্বিকতা। এ সংকেতটা দেখে নাও, উত্তর হবে অপশান নাম্বার বি। বিবৃতি বি হলো বিবৃতি এর সঠিক কারণ। বন্ধুরা, নেক্সট তোমরা এই অংশটি পড়ে নাও আর আমি অ্যান্সারটা বলে দিচ্ছি বলে দিচ্ছি তোমরা দেখে নাও। বাড়িতে ফিরে ছাত্রীটির তাজমহলের যে ভাবনা উদয় হলো তা হিউমের মতে, এর উত্তর হবে ধারণা। বন্ধুরা, এবার ডায়াগ্রামটা তোমরা দেখে নাও। স্পিনোজা জ্ঞানের উৎপত্তি প্রসঙ্গে জ্ঞানের তিনটি স্তরের উল্লেখ করেছেন, সেগুলি হলো, জ্ঞানের স্তরটা দেখো, উত্তরটা হবে অপশান নাম্বার ক। বন্ধুরা, জ্ঞানের উৎসসমূহ এই অধ্যায় থেকে অনুশীলনী প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলি কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।